নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব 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 ভালো আছি। তো এই যা বৃষ্টির অবস্থা, মানে যা ওয়েদার আর রাস্তাঘাটে যা জল জমেছে, বাড়ি থেকে তো কোথাও বেরোতে পারছি না, একদম কোয়ারেন্টাইনের মতো। তাও তো ভালো, আমাদের মানে বাড়িতে জল ফল ঢোকে না। অনেকের তো বাড়ির মধ্যে জল ঢুকে যাচ্ছে, বেরোতেই পারছে না, বাড়ি মানে নিজেদের বাড়িটাও ব্যবহার করতে পারছে না। তো তার থেকে আমাদের অনেকটা উন্নতি, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই, এখন তাদেরকে তো সবাই বাড়িতেই থাকতে হবে, তাই না? আর এরকম ওয়েদার জন্য ভালোও লাগছে না, ঘরে থেকে থেকে একদম বোরিং হয়ে গেছি, বিরক্ত লেগে যাচ্ছিলো। তাই জন্য কালকে একটু বেরিয়েছিলাম, একটা রাধাকৃষ্ণ মন্দির আছে আমাদের এই সামনেই আর কি, বাজার থেকে একটু এগিয়ে, তো সেখানে বেরিয়েছিলাম। আর ছেলেটাকে নিয়েও বেরোলে ওরও মনটা একটু ভালো লাগে, তাই বেরিয়েছিলাম, একটু ফুচকাও খাচ্ছিলাম। আর মানে রাস্তায়, এই দিকটায় রাস্তায় জল ছিল না, তাই জন্যই বেরিয়েছিলাম, চলে এসেছিলাম, আধ ঘন্টা 45 মিনিটের জন্য বেরিয়েছিলাম। তো ও তো বেরিয়েই বলছে যে মা ফুকা খাবো, ফুকা মানে ফুচকা খাবে আর কি। তো রাধাকৃষ্ণ মন্দিরে প্রণাম টনাম করে তারপরে আমরা একটু ফুচকা টুচকা খেয়ে নিয়েছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম সন্ধ্যের মধ্যে। তো তারপরে সকালবেলায় উঠেই ও এই যে দুনু খেতে শুরু করে দিয়েছে, চকোদুনু। যাই হোক, হেলথ ড্রিঙ্কটা খায়, তো সেটা খেয়ে নিচ্ছিলো। তারপরে এদিকে মানে আমি একটু আমাদের টিফিনের জন্য ওই বলছিলাম, গাছের সামনেই কলা বাগান আছে, ওখানে কলা মোচা এসব থোর টোর হয়েছিল, তো কলা দিয়ে একটা বড়া বানাচ্ছিলাম। আর এই যে আমার হাতে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি বলবেন তো কমেন্ট করে, আমি এখন কিছু বলবো না। আমাদের এদিকে পাওয়া যায় না, কিন্তু আমাদের ওদিকে পাওয়া যায়, খেতে দুর্দান্ত, দারুণ খেতে। আপনারা কমেন্ট করে জানাবেন যে ওটা কী। যাই হোক, তারপরে এই বড়াগুলো করে নিয়েছিলাম, কলা, তার মধ্যে ওই ওটা দিয়েছিলাম কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, তারপরে আদা বাটা, তারপরে রসুন কুচি, তারপরে খাবার সোডা, বেসন সব দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। আর এদিকে তেল গরম হতে দিয়েছিলাম, আর ওটাকে গোল করে করে একটু টাইট করে মেখেছিলাম, পাতলা করলে হবে না, টাইট করে মেখে ওটাকে গোল করে নিয়েছিলাম, দিয়ে ওই চপের মতো করে ওটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। খেতে খুব সুন্দর হয়, বেশ একটা ক্রিস্পি ভাব থাকে, মুচমুচে ভাব থাকে, খুব ভালো লাগে। একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিলেও খুব ভালো হয়। করেছিলাম, ওকেও একটু ভাত দিয়ে দিয়েছিলাম, আমরা টিফিনে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছিলাম, খেতে তো দারুণ লাগে। তারপরে ছেলেটাকে একটু মানে ভাত খাইয়ে নিয়েছিলাম আজকে, ঘি আলু সেদ্ধ ভাত, ওর বাবাও খেয়ে স্কুল গেল, আর ওকেও একটু খাইয়ে নিয়েছিলাম টিফিনে। তারপরে খেয়ে দিয়ে আজকে যেহেতু সকালে চকোস খাইনি, সকালে ওই হেলথ ড্রিঙ্কটা খেয়েছে, সেই জন্য ওকে একটু ভাত খাইয়েছিলাম। তারপরে আমরাও টিফিন টিফিন করে নিয়ে ঘরের কাজকর্ম সব গুছিয়ে নিয়েছিলাম। আর ওয়েদার তো একদম গুম হয়ে আছে। তারপরে এসব করে স্নান টান করে নিয়ে আমি একটুখানি এই ওয়েদারে মানে স্কিনটা না একটু ড্রাইও হয়ে যাচ্ছে, কেন জানি না, এসিতে থাকার জন্য কি না। তারপরে একটু ক্রিম মেখেছি, আমি অত ক্রিম টিম মাখি না, আমার স্কিনটা হচ্ছে অয়েলি স্কিন, কিন্তু তাও মেখে নিয়েছিলাম। তারপরে ছেলেটাকে ভাত খাইয়ে দিয়েছিলাম আজকে, এই যে করলা আলু সেদ্ধ, মাছ ভাজা আর মাছের ঝোল, এই যে কুমড়ো আলু পেঁপে দিয়ে ঝোল। তারপরে আমিও লাঞ্চ করে নিয়েছিলাম। এই ছিল আজকে লাঞ্চের মেনু। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।